Good morning everyone, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি কিন্তু খুব ভালো আছি। আমার আরও একটা ডেইলি ভ্লগের ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome. চলো আজকের দিনটাকে তবে শুরু করি।
Good morning everyone and welcome back to my channel. তো আজ হচ্ছে thirteen November two thousand twenty five, আর আজকের দিনটা শুরু করছি। ঘড়ির কাঁটায় বাজে এখন সকাল আটটা। ঘুম থেকে উঠে পড়েছি, আমরা দুজনেই ঘুম থেকে উঠে পড়েছি। ঘুম থেকে উঠে বেরিয়েছি একটু বারান্দাতে। বাইরে মেঘলা ওয়েদার আজকে, একদম মেঘলা ওয়েদার। এই যে গরুগুলো চলে এসছে, ওদেরকে খাবারটা দিতে হবে একটু। তো এই হচ্ছে, কেমন লাগছে জানাবে আমাকে সবাই। চলো তাহলে আজকে ভিডিওটা শুরু করি, আমার সাথে চলো তাহলে ভেতরে যাই। এই যে এরা চলে এসছে, এই যে ওরা চলে এসছে, ওদেরকে আমি প্রত্যেক দিন দুটো করে রুটি দিই, এখানেই ফেলি নোংরা জায়গাটা, তো আজকে দিয়ে দিতে হবে। না একটা ইয়েলো কালারের গাড়ি দাঁড়িয়ে আছে, যে আমাদের নোংরাগুলো নিয়ে যায়, শুকনো নোংরাগুলো দুদিন নিয়ে যায় সপ্তাহে, আজকে নিয়ে যাবে। তো তার গাড়ি চলে এসছে, তাড়াতাড়ি ব্রেকফাস্ট করে সেটাকেও ফেলতে যেতে হবে। বাইরের ওয়েদার একদম মেঘলা, এই যে একটু পরেই মনে মনে হচ্ছে বৃষ্টি হবে আজকে, একদম মেঘলা ওয়েদার বাইরে। তো চলো ভেতরে যাওয়া যাক। এই হচ্ছে আমার বাড়ি, তোমরা তো জানোই সবাই, তোমাদেরকে আগে শেয়ার করেছি, কিন্তু হোম ট্যুর দেওয়া হয়নি, ভাবছি একদিন হোম ট্যুর দেবো। তো আমি কিচেনে চলে এসেছি, এখন বানাবো একটুখানি চা, আর তার সাথে ব্রেকফাস্টে আজকে আমরা মুড়ি খাবো দুজনে। তো আমি খাবো চানাচুর মুড়ি আর ও খাবে দই মুড়ি। তো তার জন্য দই চানাচুর এগুলো সব ব্লিঙ্কিট থেকে অর্ডার করেছিলাম। আর Bangalore এ না চানাচুর পাওয়া যায় না, একদমই চানাচুর পাওয়া যায় না এখানে, মানে ডুপ্লিকেট চানাচুর আমাদেরকে কিনে কিনে খেতে হয়। তো এই একটা চানাচুর আমি আজকে খুঁজে বের করেছি, তো সেটা একটা ছোট্ট প্যাকেট অর্ডার করেছি, ওটা খেয়ে দেখবো কেমন লাগে খেতে। যদি দেখি ভালো লাগে তাহলে ওইটাকে আবার অর্ডার করব, আর যদি দেখি খারাপ লাগে দেন কিছু করার নেই, আর আবার বাড়ি যাব বা বাড়ি থেকে পার্সেল পাঠাতে হবে। এই আমার প্যাকেট চলে এসছে, এই প্যাকেটটাকে ওপেন করতে হবে। কি এসছে প্যাকেটের ভেতরে? এই একটা প্যাকেট এসছে, এটা মনে হয় দুধ এসছে। আচ্ছা, দুটো বিস্কুট এসছে, এই দুটো বিস্কুট আর এই একটা চানাচুর। বলছিলাম একটা চানাচুর পেয়েছি, এই ছোট্ট একটা চানাচুর, এটা জানি না এটা মানে কেমন হবে খেতে, তো এটাকে আমি এখন দেখবো খেয়ে আজকে টেস্ট করব। এখানে একটু দুধ আর দই অর্ডার করেছিলাম, নন্দিনীর দুধ আর নন্দিনীর দই। আমরা নন্দিনীর দুধ দই খাই, অন্য কিছু দুধ খাই না এখানে, কারণ এই দুধটা বেশ ভালো, তো আমাদের ভালোই লাগে খেতে। করছে এই যে। তো খাবার ইয়ে করে নিয়েছি, দুধ যা যা নিয়ে এসেছিলাম আর কি, সমস্ত কিছু রাখা হলো। আর ওরা না প্রথম অর্ডারের সাথে একটা মাস্ক অর্ডার দিয়েছিলাম, সেটা দিতে ভুলে গেছিলো, তো সেটা এই জাস্ট এসছে। এই যে একটা মাস্ক অর্ডার দিয়েছিলাম, সেটা এই মাত্র এলো। আমাদের এখানে সন্ধেবেলাতে, কালকে বেরিয়েছিলাম, এমনি তো খুব একটা বেরোই না সন্ধেবেলা, কিন্তু মাঝে মাঝে তো বেরোতে হয়, আর বেরোনো যায় না, এত ধুলো ওড়ে রাস্তাটায়, প্রচণ্ড ধুলো, প্রচণ্ড গাড়ি চলে, তো এবারে খুব ধুলো টুলো উড়ে, তো সেই জন্য আর কি মাস্কগুলো অর্ডার করা, যাতে আমাদের একটু হেল্প হয় বাইরে টাইরে বেরোতে। কিছু একটা আওয়াজ হচ্ছে, যাই হোক।
আমারটা একদম দেখো।
কি অবস্থা দেখো, এখানে বসিয়েছিলাম দুধটা গরম হতে, জাস্ট দিয়ে গেলাম, আর পুরো একদম গ্যাস ট্যাস একদম ডামাডোল হয়ে গেল আমার। এইটাকে এবার পরিষ্কার করতে হবে আমাকে। এই যে এখানে আমি রান্না বসিয়ে দিয়েছি, ভাতের জল গরম হয়ে গেছে, একদম ফুটছে ভাতের জল। এখানে ডিম আলু সেদ্ধ করেছি, আর হবে আজ একটু পালং শাক। এই পালং শাক কালকে রাতে এসছিল, পালং শাকটা রান্না করব। এখানে বেগুন, আলু আর গাজর কেটে রেখেছি পালং শাকের জন্য, এইটা কাটবো। আগে ভাতের চালটা ফেলে দেবো।
সবগুলো দিয়ে দেবো, এখানে নুন দিয়ে দেবো। তো এখানে আমার শাক আলু এগুলো সব সেদ্ধ হয়ে গেছে, আমি মাঝে আলুগুলোও দিয়ে দিয়েছিলাম। আর এখানে দেখো আমি দুটো যেহেতু রান্না হবে আজকে, তো তার টমেটো, লঙ্কা, আদা, রসুন, এখানে এটা শাকের রসুন আর পেঁয়াজ, এগুলো সমস্ত কিছু রেডি করে নিয়েছি। এবারে এই শাকটাকে একটু রান্না করব।
বেশি কিছু না, নর্মালভাবেই পালং শাকটাকে রান্না করব। তো ওই জন্য প্রথমে কতগুলো বড়ি আগে ভেজে তুলে রেখে দিলাম। বড়িগুলোকে একটু হালকা করেই ভাজলাম। তারপর কড়াইয়ে একটুখানি সর্ষের তেল দিয়েছি। সর্ষের তেলে একটু পাঁচ ফোড়ন দিয়ে একটু ভালো করে সাঁতলে নিয়ে তারপরে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে গেল, এই যে পেঁয়াজটাকে কেটে রেখেছিলাম তার থেকে একটুখানি পেঁয়াজ আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে একটু জল দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নিলাম। রসুনটাকে থেতো করে এর সাথে অ্যাড করে খুব ভালো করে এটা জল দিয়ে একটুখানি কষাবো। তারপরে ওই বেসিক কিছু মশলা যেমন ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দেবো। তারপরে মশলাটাকে একটু ভালো করে পেঁয়াজের সাথে ফ্রাই করব। নুন আমি দিলাম না, কারণ শাকটা যখন আমি সেদ্ধ করছিলাম তখন একটু নুন দিয়েছিলাম, সেই জন্য নুনটাকে টেস্ট করে সবার লাস্টে আমি নুনটা দেবো। তো দেখো মশলাটা কষানো হয়ে যাওয়ার পর ওই যে শাক, আলু, বেগুন যেগুলো সেদ্ধ করে রেখেছিলাম সবজিগুলো, সেই সবজিগুলো কিন্তু মশলার সাথে দিয়ে দিলাম। মশলার সাথে দিয়ে দেওয়ার পর যখন এটা ভালো করে মিশে যাবে, একটুখানি সর্ষের গুঁড়ো আমি জলে গুলে রেখেছিলাম সেটাকে চাকনা দিয়ে ছেঁকে ওই জলটা এই শাকটার মধ্যে আমি কিন্তু দিয়ে দিলাম। তো ব্যাস এইভাবে শাকটাকে একটু ফুটিয়ে নেবো, ওপর থেকে বড়িগুলো দিয়ে দিলাম, হয়ে গেল পালং শাকের ঘন্ট রেডি। এরকম ইজি রান্না কিন্তু করতে যেমন ভালো লাগে খেতেও ভালো লাগে। ওপর থেকে নুনটা একটু চেক করে আমি একটু নুন অ্যাড করে দিলাম।
আমার স্নান টান কমপ্লিট হয়ে গেছে, রান্না টান্না করে স্নান করতে চলে গেছিলাম, তো সমস্ত কিছু হয়ে গেছে, পুজো টুজো করে নিয়েছি। তো তোমাদেরকে একবার দেখাই আমি কি কি রান্না করেছি। তার আগে একবার বাইরে কিচেন বেডরুম থেকে এরকম ভিউ, ওই যে ওইখানটায় দুটো দেখতে যাই না পাচ্ছ কি না, ওখানটাতে কাজ হচ্ছে, তো সেটাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। জানি না কতটা কি দেখতে পাবে। কিচেনে যাই, তোমাদেরকে একটু দেখাবো আমি আজকে কি কি রান্না করেছি। যেমন বললাম যেগুলো করব সেগুলোই করেছি, বেশি কিছু করিনি। রান্না হয়ে গেছে, এই যে পালং শাক, বেগুন, আলু, বড়ি দিয়ে একটা তরকারি, আর এখানে আছে ভাত। ভাতটা দেখাচ্ছি না খুলে। আর এই যে ডিম কষা করেছি, একটু ডিমের ঝোল হয়ে গেছে, কষা ঠিক হয়নি, তো এই একটা ঝাল ঝাল করে ডিমের ঝোল। কাটাই বাজে এখন বারোটা দশ, আর পাপাই গেল স্নান করতে। আর আমার এখানে স্নান যেমন বললাম পুজো টুজো সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। আর আমার রান্নাঘরে একজন নতুন সদস্য এসছে, সেটা হচ্ছে এই যে এই গাছটা। এই গাছটাকে আমি এনেছি, এনে আমি এখানে রেখেছি জাস্ট জল দিয়ে। তো অনেকেই বলে যে এই গাছটা রান্নাঘরে রাখা ভালো, মানে সায়েন্টিফিক রিজনে রান্নাঘরটাতে রাখা ভালো এই গাছটা। তো সেই জন্য আমি আর কি গাছটাকে রেখেছি। গাছটার আবার শিকড়ও বেরিয়েছে, জলের মধ্যেই ছোট ছোট দু তিনটে শিকড় ও বের করেছে। তো এই ছিল আজকে। আর একটা জিনিস দেখাই দাঁড়াও, আজকে এই কিছু ক্লিপগুলো এসছে, এগুলো হচ্ছে সেই দেওয়ালের সাথে চিপকে দেয় সেই ক্লিপগুলো। তো আমি ভেবেছি বেডরুমটার একটু ডেকোরেশন করব আজকে। তো আমাদের লাঞ্চটা হয়ে যাক, তারপর আমি বেডরুমের একটু ডেকোরেশন করব। আর এখানে আমার হুডিটা ঝুলছে, হুডিটাকে আমি গত পরশু দিন কেচেছিলাম, হুডি এখনও শোকায়নি, এই জাস্ট একটু রোদ উঠেছে। তো এই জিনিসটা এগুলো খুলেছি, এটা এদেরকে দেখাই, এই যে এইটাকে, আমার হাতগুলোকে ইগনোর করো, হাতগুলোর অবস্থা খারাপ, নখ পালিশও লাগানো হয়নি। তো এইটাকে চিপকে এইটাকে জাস্ট এরকম দেওয়ালের সাথে স্টিক করে দিতে হয় এরকম। তো এইটা করব।
মনের মধ্যে যেরকম লুকটাকে আমি ভেবে রেখেছি, জানি না সেরকম লুক আমি দিতে পারবো কি না, কিন্তু হ্যাঁ চেষ্টা তো করব। আবার যে ক্লিপগুলো আজকে এসছে ওই ক্লিপগুলো আবার হয়ে গেছে একটুখানি বড়, তো ওই চৌকাঠটাই খুব ভালো করে লাগছে না, তাই কাঁচি দিয়ে একটুখানি ছোট ছোট করে কেটে তারপরে ওই ক্লিপগুলোকে আমি চিপকেছি। আর এই যে লাইটটা কিনেছিলাম দিওয়ালির সময়, তো দিওয়ালি তো এখন চলে গেছে, তো লাইটটা ভরাই ছিল, আর ভরে রেখে তো নষ্ট হয়ে যাবে, সেই জন্য জানলাটাতে আর কি যদি লাগিয়ে দেওয়া যায় তাহলে সন্ধ্যাবেলা জানলাটা দেখতেও ভালো লাগবে, আমাদেরও একটু মন ভালো লাগবে জানলা দেখে।
এই যে এইটা এরকমভাবে সাজানো হলো, লাইটটা জ্বলছে এখন, এখন যদিও দিনের বেলা তাই তোমরা বুঝতে পারছো না, এটা রাতের বেলায় I think ভালো লাগবে দেখতে। এবার হয়তো একটু তোমরা বুঝতে পারছো, রাতের বেলাতে আশা করছি এটা দেখতে ভালো লাগবে। এই যে এরকম মানে টুকটাক ঘর সাজাতে বা ঘরের মেকওভার করতে তো ভালোই লাগে, তো সেই জন্য আর কি একটুখানি করলাম। আর অনেক দিন আগে থেকেই প্ল্যান ছিল যে বেডরুমটাকে একটু অন্যরকমভাবে সাজাবো, তো আমি যতটা পেরেছি সাজিয়েছি, এখনও অনেক কিছু বাকি আছে, তো সেইগুলো তো একসাথে সম্ভব নয়। আমরা সবে তিন মাস মতো এসেছি এই ঘরটায়, তো আস্তে আস্তে আশা করছি ওই জিনিসটাকে ঠিকঠাকভাবে সাজাবো। তো তোমাদের সাথে তারপরে আমি আমার এই নতুন ফ্ল্যাটের রুম ট্যুর দেবো। তার আগে জানি না তার আগে আমি দিতে পারবো কি না, তবে চেষ্টা করবো তার আগে আরেকটা দিয়ে রাখার, তাহলে তোমরা পরে বুঝতে পারবে যে কিভাবে আমি সাজিয়েছি। তো আজকের ভ্লগটা তাহলে আমি এই পর্যন্ত রাখলাম। কেমন কি লাগলো ভ্লগ অবশ্যই আমাকে জানাবে, আর কমেন্ট করতে ভুলবে না, তোমাদের কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে। প্লিজ একটা লাইক করে দিও, তোমার যে কোনো একটা বন্ধুর সাথে এই ভ্লগটাকে শেয়ার করে। অবশেষে আমি বলে রাখি, আমি অনন্যা, আমি এই চ্যানেলের মাধ্যমে travel vlog, daily vlog, recipe video দিয়ে থাকি। যারা নতুন আমার ভিডিও দেখছো আজ প্রথমবার, তাদের কাছে অনুরোধ রইল প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটাকে একটু প্রেস করে করে দিও, তাহলে আমার দেওয়া ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে সবার প্রথমে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য একটা ভিডিওতে। দেখতে থাকো jeetmimirsansar। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর হাসতে থেকো।